রবিবার রাতে দুর্গাপুর থানার তিলকের মাঠ থেকে এক শিশুকে অপহরণের চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে শোরগোল গোটা এলাকা জুড়ে। তদন্তে দুর্গাপুর থানার পুলিশ। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকার চারজন দুর্গাপুরের তিলকের মাঠে খেলছিল, তখনই দুইজন বাইকে করে আসে এবং এক শিশুকে মাঠে ঘোরানোর নাম করে তাকে ঢাকা দিয়ে নিয়ে চলে যায় বলেও চাঞ্চল্যকর অভিযোগ তুলছে ওই নিখোঁজ শিশুর মা। এখন ইতিমধ্যেই পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্তে নেমেছে। রবিবার আনুমানিক রাত নটার পর এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ছিল মাঠে খেলতে, চারজন ছিল, এরা তিন বোনে খেলছিল আর একটা বাচ্চা ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এরা কি বলেছে কি বাচ্চাটাকে বোনকে খেলতে দিবি, একটু ঘুরাবো মাঠে।
হ্যাঁ।
ও ঘুরাবে করে গাড়ি করে টাকা নিয়ে চলে গেছে কাপড় দিয়ে। আমি কোথায় খুঁজবো গো?
ওরা কি অন্ধ- অ- অন্ধকারে মাঠে খেলছিল? পুলিশকে জানিয়েছেন?
পুলিশ লেখানো হয়ে গেছে, গেছিল।
কি কি না?